দেখো, এ দেখো, এটা কি? কি?
আমার একটু দেন।
है कोने में राधा वृंदावन चंद्र राधा।
বৈষ্ণব সেবা স্টার্ট। Radhe Radhe. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে অনেক অনেক সুস্বাগতম জানাচ্ছি। তো আজকে আমাদের বিশেষ বৈষ্ণব সভা রয়েছে। তো প্লাস গৌরাঙ্গী আর ভোলি কাণ্ড দেখুন কি কর। তো আমার হাতে একটা ফ্রুটি নিয়ে নিয়েছি। তো গৌরাঙ্গী এখানে শুয়ে আছে, দেখুন গৌরাঙ্গীকে দেখাচ্ছি, দেখুন কি করে। গৌরাঙ্গী কি, কেন আসলে? হ্যাঁ গৌরাঙ্গী, গৌরাঙ্গী এদিকে আসো, এদিকে দেখো, এ দেখো, এটা কি? কি খাবে তুমি? খাবে? নাও গ্লাস নিয়ে আসো, গ্লাস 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 নিয়ে আসো, গ্লাস নিয়ে আসো। দিব দিব, খাবে? একটু দিব?
কি করব এই গ্লাসটায়? এটাতে ফুটি দাও, ফুটি আমার।
খাওয়ার জন্য সব এসে গেছে। এই যে এখানে একটা ছোট রাক্ষস, বড় একটা রাক্ষস, সব এখানে জিহ্বা লোল পড়ছে।
আচ্ছা ঠিক আছে, খাও। আমি খাবো না,
আচ্ছা খাবে না?
আমি খাবো না।
খাবে না? নো নো নো, আরেকটু নাও।
নে, এটা নে। আমার একটু দেন ঠান্ডা।
আচ্ছা খাবে না এখন,
দেখে দেন, দেখে
নিচে করো গ্লাস।
না দেখে দিচ্ছে। বাস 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 বাস।
বেশি দিব নাকি? বাস বাস।
হরে কৃষ্ণ।
গৌরাঙ্গী দেখো, তুমি রাক্ষস নাকি খাবে না, রাক্ষস খেয়ে নিচ্ছে, দেখছো?
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও,
একটু
আর দেওয়া যাবে না, মার তো একটুখানি রয়েছে। আর আদা আদা খালি করে দিয়েছে, প্রথম প্রথম খাবে না।
একটু আদা কোথায়? ওই যে উপর থেকে দেখা যাচ্ছে। আচ্ছা
এটা তো ভোগ তো লাগাই না এইসব বাইরের জিনিস, তো কখনো কখনো তুলসী পাতা ছুঁয়ে দেই, তো
বাস, দেখছেন?
একটু খাওয়া যাক।
এই দেখেন, আপনি দেবেন না তো কি হবে? আমাকে একটু দাও, আমাকে একটু দাও। বাস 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 বাস, থাক থাক, তুমি খাও। দেখছেন, মায়ের মামা মায়া, এই মেয়েটাই আমার ভাবতে। আপনি ভাব।
আচ্ছা, গ্লাস ভর্তি করে দিয়েছি, খেতে পাচ্ছে না, এখন মাম্মি খেতে দিচ্ছে, কি করবে? হ্যাঁ না, হারি বল। তো একটা কথা মনে হয়ে গেল যে এই যে বা হাত, বৈষ্ণব সমাজে খাওয়ার মধ্যে বা হাত ইউজ করা ঠিক নয়। বলা হয় কেউ যদি বা হাতে জল খায় তাহলে মদ্যপানের সমান হয়। তো বৈষ্ণব সমাজ, যদি আপনি ভগবানের ভক্ত হন, যদি বৈষ্ণব সমাজ ফলো করেন তাহলে আপনার মানতে হবে। আর যদি জড়জাগতিকভাবে আপনার কোনো নিয়ম নিষ্ঠা সদাচার নেই, তাহলে সেটা আপনার পার্সোনাল ম্যাটার, ঠিক আছে? তো একটু ভেবেচিন্তে করবেন। আর এক হাতে সবসময় খাওয়ার চেষ্টা করবেন, বা হাতে খাবার খেতে নেই। তো নন বেঙ্গলরা এসব মানে না, এটা কি করবো, ওদের কালচার। কিন্তু আমাদের বাঙালির মধ্যে তো নিয়ম নিষ্ঠা আছে, আমাদের বাঙালির মধ্যে বেশি নিয়ম নিষ্ঠা করে, কিন্তু অনেকেও হয়তো বৈষ্ণব সমাজ ফলো করে না। তো এই জিনিসটা মানবেন। খাবার খাওয়ার সময় প্রসাদ যখন পাবেন তো ডান হাতে আপনি জলের গ্লাসে জল খাবেন, আর ডান হাতেই সব কিছু করবেন, বা হাতে করবেন না। তো চলুন ফটাফট রাত আমাদের দর্শন করে নিই।
আর একটু জুস দাও, একটুখানি দিলে না।
এ হবে না, চারবার দিয়েছে, আর দিবে না, করেন আর দিবে না,
আর একটু জুস দাও।
না দিবে না, দিবে না, দিবে না। তার কেন, তার কেন, তাদের কেন, সব খেয়ে নেবে কিন্তু।
আমার একটু জুস দাও।
দেখুন সব
ঠিক আছে, ইয়ে।
না মামা, এটা তোমারই, নাও খাও খাও।
তোমার থেকে সব নিয়ে নিল গৌরাঙ্গি, দেখতে তোমার থেকে সব নিয়ে নিয়েছে তোমার মাম্মি। হরে কৃষ্ণ, রাধে রাধে, শ্রী রাধা রানী কি জয়, রাধা দামোদর লাল কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। তো দামোদর আজকে নীল ধুতি পরেছে, গরম পড়েছে বৃন্দাবনে, তো এই জন্য ধুতি এখন খালি গায়ে থাকবে। তো এতটা গরম নয় বৃন্দাবনে। তো আজকে আপনাদেরকে জানিয়ে দেবো বৃন্দাবনে এখন টেম্পারেচার কত রয়েছে গরমের। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি কৃপা করো, কৃপা করো রাধে দয়া করো, কৃপা করো রাধে দয়া করো, রাধে কিশোরী দয়া করো। श्री राधा दामोदर लाल की जय, राधा रानी की जय, जय जय श्री राधे श्याम।
बोलो राधे राधे। राधा दामोदर जी की सेवा करी है श्री जीव गोस्वामी पाद जी ने। सबसे बड़े जो ठाकुर है कोने में राधा वृंदावन चंद्र, राधा वृंदावन चंद्र कृष्णदास कविराज गोस्वामी के सेवित विग्रह है। तीसरे ठाकुर राधा माधव, राधा माधव जयदेव गोस्वामी के सेवित विग्रह है। चौथे ठाकुर राधा छैल।
Shri Krishna Govinda Hare Murari, He Nath Narayan Vasudeva. Shri Krishna Govinda Hare Murari, He Nath Narayan Vasudeva. Radhe Radhe Hare Nath Vasudeva. Shri Krishna Govinda Hare Murari, He Nath Narayan Vasudeva. Narayan Vasudeva. Shri Krishna Vasudeva. Shri Krishna Govinda Hare Murari, He Nath Narayan Vasudeva. Shri Krishna Govinda Hare Murari, He Nath Narayan Vasudeva. Shri Krishna Govinda Hare.
রাধে রাধে। তো শ্রী রাধা দামোদরের প্রসাদ দেখুন। তো ফাইনালি বৈষ্ণব সেবা স্টার্ট। রাধে মহারাজ।
কোথায় তুমি?
এই তো আমি আছি।
আকাশ আকাশ তোমার এখানে
প্রসাদ পান। জয় জয়। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের বৈষ্ণব সেবায় ভক্তিনাথে বিতরণ করা হচ্ছে। তো ফাইনালি আমরা এখন বসে পড়েছি মহাপ্রসাদ পেতে।
শুরু করো, শুরু করো। দামু क्या नाम उसका नाम बच्चे? बैकुंठ।
সাইডে দেন, সাইডে। মহাপ্রসাদ কি জয়। তো স্টার্ট করা যাক প্রসাদ পাওয়া। আপনারা মানসিকভাবে পেয়ে নেন। রাধা দামোদরের প্রসাদ পাইলে ভক্তি প্রেম সব দুটোই লাভ করতে পারবেন। মহাপ্রসাদ কি
জয়।
রাধে রাধে।